নমস্কার বন্ধুরা, মে মাস মানেই যেন ঘূর্ণিঝড়ের মাস। দেড় দশক আগে এক পনেরোই মেতে আইলার দাপট দেখেছিল বঙ্গবাসী। এরপর ফের দু হাজার উনিশ সালে ফণির তাণ্ডব দেখে দুই বাংলা। এরপর এ মাসেই আমফান ইয়াসের দাপট দেখা দিয়েছে এ রাজ্যে। এবার ফের এ মাসে ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েক বছরে বাংলায় একাধিকবার ঘূর্ণিঝড়ের দাপট দেখা গিয়েছে, ক্ষয়ক্ষতিও হয়েছে ব্যাপক। তাই স্বাভাবিকভাবেই ফের একবার ঘূর্ণিঝড় আসতে পারে। এই খবর কানে আসার পর থেকেই অনেকের কপালে দেখা গিয়েছে চিন্তার ভাঁজ। সত্যিই কি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে? বাংলায় কি ফের চলবে ঘূর্ণিঝড়ের তাণ্ডব? এই নিয়ে বিরাট আপডেট দিল মৌসম ভবন। দু সপ্তাহের আউটলুকে এই বিষয়ে আবহাওয়াবিদরা জানিয়েছে, বঙ্গোপসাগর তো বটেই, আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশে মে নাগাদ আরব সাগর এবং তেইশে মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে যে শর্তগুলি রয়েছে তার মধ্যে বেশ অনেকগুলি শর্তই অনুকূল রয়েছে। ঘূর্ণিঝড় তৈরির জন্য যেমন সাগরের জলের তলায় তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হতে হয়, ওই কমপক্ষে পঞ্চাশ মিটার গভীরতা অবধি এই তাপমাত্রা থাকতে হয়। বর্তমানে বঙ্গোপসাগরে একেবারে এই ধরনের তাপমাত্রাই রয়েছে। সাগরের জলের তলায় তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই গরম জলকেই ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলে মনে করা হচ্ছে। দফায় দফায় নিম্নচাপের শক্তির বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশের মের পর থেকে তা গভীর নিম্নচাপের আকার নেবে। এখনও অবধি হাওয়া অফিসের তরফ থেকে ঘূর্ণিঝড় তৈরির কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। তবে জানা যাচ্ছে, যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলেও আমফান অথবা ইয়াসের মতো তছনছকারী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আজ আঠারোই মে শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সঙ্গে জানিয়ে দেব বঙ্গজুড়ে এক নাগাড়ে কবে থেকে বৃষ্টিপাত চালু হবে। আগামীকাল রবিবার অর্থাৎ উনিশে মে, কুড়ি মে, একুশে মে, বাইশে মে আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় কতটা আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। তাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার এলাকায় কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছেন কিনা তা কমেন্টে জায়গার নাম উল্লেখ করে জানাবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেব আজ আঠারোই মে শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, আজ আঠারোই মে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ আমরা কোনো রকম দেখতে পাচ্ছি না। তবে বন্ধুরা, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ দেখা না দিলেও বাংলাদেশ এবং ত্রিপুরা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, চিটাগং, বরিশাল এই একাধিক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, খাগড়াগাছি, অমরপুর, আগরতলা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এই বৃষ্টি মূলত অসমের উপরে একটি ঘূর্ণবর্ত রয়েছে, সেই ঘূর্ণবর্তের ফলেই কিন্তু এই বৃষ্টি গোটা বাংলাদেশ জুড়ে। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, আজ আঠারোই মে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কিন্তু সেই রকম বৃষ্টিপাতের পূর্বাভাস দেখছি না। তবে সন্ধ্যার দিকে কিন্তু কলকাতা সহ কোলাঘাট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, চিটাগং, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট, বোলপুর, কাটোয়া এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার, গরম ভাব বজায় থাকবে, তাপমাত্রার পারদ হাই থাকছে। সেই সঙ্গে সন্ধ্যার দিকে কিন্তু কালবৈশাখীর এক একটি জেলায় কিন্তু কালবৈশাখীর তাণ্ডব দেখা দিতে পারে, যার ফলে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, কিন্তু কোনো রকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই, উত্তরবঙ্গের অর্থাৎ হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলি যদি আমরা দেখি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তাহলে আমরা দেখতে পাবো যে এইসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি আরেকটু দেখি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, আসাম, শিলাহাট এই জায়গাগুলি, ময়মনসিংহ, শিলচর, আসাম এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো যে বজ্রগর্ভ মেঘের সঙ্গে কিন্তু বজ্র বৃষ্টি ও মাঝারি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আঠারোই মে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টিপাত হবে না। এই বৃষ্টিপাত আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো যে উনিশে মে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে উত্তর পূর্ব ভারতের অসমের উপরে ঘূর্ণবর্ত, সেই ঘূর্ণবর্ত বাংলাদেশ হয়ে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পশ্চিমবঙ্গতে প্রবেশ করছে, যেটা আমরা সকলে এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি উনিশে মে কিন্তু গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, যার ফলে কিন্তু নিম্নচাপের অবস্থা কিন্তু দেখা দিতে পারে বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, রায়পুর, মালদাহ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারির সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং, শিলাহাট, শিলচর, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, আইজল, ইম্ফল, মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত রয়েছে। তাছাড়া আমরা যদি একটু দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, উড়িষ্যাতে যদি আমরা একটু দেখি, উড়িষ্যার বালেশ্বর, বহরমপুর এই জায়গাগুলো যদি আমরা দেখি, বিষ্ণুবরমপুর, তাহলে আমরা দেখতে পাবো যে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা দেখে নেবো যে কুড়ি মে আবহাওয়া কেমন থাকছে, বৃষ্টিপাত কতটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি অন স্ক্রিনের উপরে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের ধারা গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন কিন্তু এই বৃষ্টি বাংলাদেশের ফরিদপুর, সাতক্ষীরা, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, আগরতলা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, যশোর, শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ, ভাগলপুর, মাঙ্গের একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা বেড়েছে। তবে বাংলাদেশের কিন্তু লালপুর, পটুয়া, ভানুগুড়া, বাহেরমারা, পাবনা, ফাঙ্গাসা, আলমডাঙ্গা, মেহেরপুর এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা সহ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় কিন্তু আমরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একুশে মে এগিয়ে যাই তাহলে দেখতে পাবো যে আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে নতুন করে। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একুশে মে কিন্তু কলকাতার উপরে কিন্তু বজ্র বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখি পশ্চিমবঙ্গের কিন্তু শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, চন্দননগর, খড়গপুর, হাওড়া, রানাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, বসিরহাট, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আসানসোল, দুর্গাপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি আমরা তাহলে দেখতে পাবো যে একুশে মে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বাইশে মে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা, আমরা একটু দেখতে দেখছি যে কুড়ি মে কিন্তু বিকালের পর থেকে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। একুশে মে কিন্তু সারাদিন বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং বাইশে মে আমরা যদি দেখি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর, চাকুলিয়া, বহরমপুর, উড়িষ্যার বীরপদা, যশোর, বালেশ্বর, কোলাঘাট, কলকাতা এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বাইশে মে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু বজায় রয়েছে। তাছাড়া বাংলাদেশের রাজশাহী, কলাই, সিরাজগঞ্জ, পাবনা, ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ, কিষানগঞ্জ, সরিষাবাড়ি, মহারান এই জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে বাইশে মে। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।